সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, ইংরেজি নতুন বর্ষ 2025 সালে সকলকে স্বাগত। আজ কিন্তু আমাদের নাটোর জেলা তথা উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় ছাগলের খামার রয়েছে। বরাবরই প্রতি বুধবার আসলে কিন্তু আপনারা সেই খামারের চিত্র দেখতে পান। আজকে ফেরদৌস ভাই তার খামারে নতুন বছরে কোন কোন ছাগল দেখাবেন, দরদাম কেমন রাখবেন, বিশেষ কোনো অফার থাকবে কিনা, দর্শক চলুন ভিডিও শুরুতে আমাদের ফেরদৌস ভাই তার সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, আপনাকে 2025 সাল নতুন বছরের শুভেচ্ছা।
ওয়ালাইকুম সালাম। আপনাকেও শুভেচ্ছা এবং আপনার সঙ্গে যারা দর্শক ভাই আছে সবাইকে 2025-এর শুভেচ্ছা ইনশাল্লাহ।
ধন্যবাদ। আজকে নতুন বছরে আমরা কি দেখাবো?
জি, নতুন বছর পড়ে গেছে ভাগ্যক্রমে, এটাও একটা ভাগ্য লাগে কিন্তু, হ্যাঁ, যে নতুন বছরের প্রথম দিনে ভিডিওতে দর্শকের সামনে আসা, এটা একটা কিন্তু বিশাল ভাগ্যের বিষয়।
জি জি, ভাগ্যক্রমে পড়ে গেছে। অবশ্যই অবশ্যই, নতুন বছরের প্রথম ভিডিও সামনে আসা। জি জি জি, নিঃসন্দেহে একটা গুরুত্বপূর্ণ বিষয়।
হ্যাঁ, সবে আল্লাহর ইচ্ছে।
জি,
তবে আজকে নতুন বছর হিসেবে ইনশাল্লাহ কিছু ছাগল থাকবে একদম আনকমন কোয়ালিটি, আর বেশিরভাগই সব ভরপুর প্রেগনেন্ট, গ্যারান্টি প্রেগনেন্ট ছাগল।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, মানে শিওর গাভীন ছাগল, মাশাআল্লাহ,
এমনও ছাগল আছে দুইটা তিনটা করে বাচ্চা দেয়, দুধ হয়, দুধের ছাগল আছে, ভালো ভালো কোয়ালিটির ছাগল আছে।
মানে ভালো কোয়ালিটির ছাগল সব।
আর নতুন বছর যেহেতু পড়ে গেছে, সেই ক্ষেত্রে আসলে দর্শকদেরকে তো দেওয়ার মতো তেমন কিছু নাই।
জি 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 ভাই,
এই যে সুস্থ সুস্থ সবল দেখা যাচ্ছে প্রেগনেন্ট, সঠিক জিনিস দর্শকের হাতে উঠে দিই, এটাই তো বড় কিছু আর কি।
ভালো মানের ছাগল দিচ্ছেন, নিঃসন্দেহে একটা ভালো জিনিস।
হ্যাঁ, সেই ক্ষেত্রে আমি আজকে ছোট্ট একটা করে উপহার রাখবো প্রত্যেকটা দর্শকের জন্য, যারা ছাগল ক্রয় করবে আজকের ভিডিওতে।
জি, আচ্ছা আচ্ছা, জি জি জি
প্রত্যেকটা দর্শকের দেখা যাচ্ছে টাকা আছে, খেয়ার আছে, কিন্তু ওই কাটার মেশিন নাই।
জি,
আবার দেখা যাচ্ছে এমনও ব্যক্তি আছে যে 8-10টা ছাগল আছে, তার জন্য কিন্তু ওই 30-35 হাজার টাকা দিয়ে মেশিন কেনা সম্ভব হয় না।
সম্ভব না। জি জি জি,
সেই ক্ষেত্রে আপনার জাতি পাওয়া যায়, আমাদের অঞ্চলে জাতি পাওয়া যায়, খড়কাটা জাতি খুবই সুন্দর ছোট করে খড়কাটে, আর এমন 10-15 পিস 20 পিস ছাগল থাকলে একটা জাতি থাকলে যথেষ্ট, না মেশিন কিনতে হবে না।
খড়কাটা জাতি। জি, এনাফ, তার মেশিন কিনতে হবে না। আচ্ছা আচ্ছা, এটা কি আপনার পক্ষ থেকে উপহার থাকবে?
সেই ক্ষেত্রে আমার পক্ষ থেকে যারা ছাগল ক্রয় করবে আজকে, প্রত্যেকটা ছাগলের জন্য একটা করে জাতি উপহার দেবো নতুন বছর হিসেবে উপহার আর কি।
জি জি জি, মাশাআল্লাহ, নতুন বছরের একটা ভালো উপহার।
জি, এই
আচ্ছা, ধন্যবাদ। দর্শক চলুন নতুন বছরে কি চমক থাকছে, কেমন মানে ছাগল থাকছে, সম্পূর্ণ ভিডিও জুড়ে দেখে নেওয়া যাক। ও দর্শক, একটা তো ভুলে গেছি, যারা ছাগল লালন পালন পাশাপাশি ছাগলের রোগ চিকিৎসা সম্পর্কে জানতে চান তারা অবশ্যই কৃষি নিউজ অফিসিয়াল নতুন পেজ ক্রিয়েট করা হচ্ছে, তারা ওই পেজ থেকে ঘুরে আসতে পারেন। ছাগল লালন পালন, খাদ্য খাওয়ার, চিকিৎসা সম্পর্কে ওখানে ভিডিও থাকবে। চলুন আজকে ভিডিও শুরু করা যাক। ফেরদৌস ভাই, আজকে ভিডিও শুরুতে এটা কোন ছাগল নিয়েছেন?
জি ভাইয়া, হ্যাঁ শুরুতে এটা বিটল এবং হরিয়ানার ক্রস, তবে বিটলের পার্সেন্টটা বেশি আছে ভাইয়া, শুধু শিং আর কালারটা আছে হরিয়ানার, কিন্তু সম্পূর্ণ বিটলের এর মাঝে সর্বোচ্চ কোয়ালিটি ফুল।
মাশাআল্লাহ, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুব ভালো কোয়ালিটি ছাগলটা কিন্তু। হ্যাঁ, ক্রস হইলেও।
আজকে আসলে ভিডিওতে যেগুলো ছাগল দেখাবো সবই কোয়ালিটি ফুল ছাগল দেখাবো এবং ভরপুর প্রেগনেন্ট বেশিরভাগ।
জি ভাই, মাশাআল্লাহ।
এর কি অবস্থা গাবটা ভাই?
এটা গাব, এটা নিউ অ্যাডাল্ট ভাইয়া, নিউ অ্যাডাল্ট, এটা এখনো দাঁত হয় নাই, প্রথমবারের মতো প্রেগনেন্ট।
জি আচ্ছা আচ্ছা,
এটা মোটামুটি 4 মাস রানিং প্রেগনেন্ট ভাইয়া, 4 মাস রানিং।
4 মাস রানিং,
এই যে পেট দেখেন, হ্যাঁ পেট বড় হয়ে গেছে।
পেট তো বড় হয়ে গেছে,
আর এই যে পালান দেখেন, এই যে দেখছেন পালান, মনে হচ্ছে যে বাচ্চা দিছে।
পালান নামা শুরু করছে।
হ্যাঁ এই যে পালান, হ্যাঁ কলা বান হবে এগুলার কিন্তু অনেক সুন্দর।
জি জি মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
যে এই যে কান দেখেন, কান এবং এই যে দাঁত জিরো।
জিরো সাইজ দাঁত।
জি, বাচ্চা হয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট হলে যে দাঁত হবে এগুলো অনেক বড় হবে, অনেক সুন্দর কোয়ালিটিফুল ছাগল।
আচ্ছা আচ্ছা, জি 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 মাশাআল্লাহ,
ছাগলটা হাইট আছে মোটামুটি 30 প্লাস আছে, তবে লাইভ ওয়েট আছে 40-এর কাছাকাছি।
30 প্লাস। জি
হয়তো 4 মাস রানিং প্রেগনেন্ট, নাগরা বিটল পাঠা দিয়ে দেওয়া আছে ভাইয়া।
দরদাম কেমন নেবেন? দরদাম?
এগুলো তো ভাইয়া 33,000 35,000 বিক্রি করছি।
জি জি জি
এটা আজকে নতুন বছর হিসেবে ইনশাল্লাহ আজকে দর্শকে ভালো কিছু উপহার দেওয়ার চিন্তাধারা আছে।
আচ্ছা আচ্ছা,
যেরকম ছোট্ট একটা উপহার আছে, প্রত্যেকটা ছাগলের জন্য একটা জাতি, খড়কাটা জাতি, এটা তো বলে দিছি।
জি খড়কাটা জাতি। জি
সেই ক্ষেত্রে এটা এই ছাগলটা অনলি 25,500 টাকা দাম রাখবো, 25,500।
অনলি 25,500। ফেরদৌস ভাই, ভিডিওর এ পর্যায়ে কোন ছাগল?
জি ভাই, এটা যমুনাপাড়ি এবং বিটলের ক্রস, বিটলের পার্সেন্ট বেশি আছে ভাই।
মাশাআল্লাহ বেশি আছে।
আমি কিন্তু বিটল নিয়ে কাজ করি, আর বিটল যেগুলা বিটার আছে আমার এখানে 64 জেলার মধ্যে এরকম হাই কোয়ালিটি বিটার নাই।
জি জি ভাই,
আমি কিন্তু দুই একটা রাখি নাই।
না আমি দর্শক দেখাইছি, দর্শক জানে,
বিটলের বিটার আছে আমার 11 পিস টোটাল।
একদিন দেখাবো নতুন বছরে।
জি জি, খুবই কোয়ালিটিফুল ভাইয়া।
এর বয়স? জি জি জি
এটা নিউ অ্যাডাল্ট, প্রথমবারের মতো প্রেগনেন্ট।
মাশাআল্লাহ,
এটা মোটামুটি 4 মাস হয়ে গেছে ভাইয়া, 4 মাস হয়ে গেছে।
4 মাস হয়ে গেছে না?
এটা 4 দাঁত হচ্ছে, 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে।
4 হয়েছে। আচ্ছা আচ্ছা,
জি, অনেক উন্নত জিনিস। এই যে দেখে দিই, পালান ছাড়তেছে, এবং এই যে লেজ দেখেন, লেজ কিন্তু 0.75 হাত, অনেক বড়।
হ্যাঁ খুব সুন্দর গেট,
আর এই যে পালান দেখছেন, একবারে পালান ছাড়ছে।
পালা ছাড়ছে।
জি জি জি, শিওর বলতে 3 মাস হলে তো গ্যারান্টি হয়, এটা 4 মাস।
আচ্ছা আচ্ছা, শিওর গাবি কিন্তু। হ্যাঁ 4 মাস। জি
আর পেট দেখেন, প্রথমবারেই 2টা করে বাচ্চা হবে এগুলো ছাগলের।
হ্যাঁ, এটা পেট অনেক বড় হয়ে গেছে।
আর দুধের কোনো ঘাটতি হবে না, এগুলো কলা বান হবে, দুধ হয় পর্যাপ্ত, বাচ্চা খাওয়ার পরেও দুধ হবে এগুলো ছাগলের।
দরদাম কেমন কি রাখবেন নতুন বছরে?
এটা ভাইয়া হাইট ফুল ছাগল তো, এটা হাইট আছে মোটামুটি 31 প্লাস, লাইভ ওয়েট 40-এর উপর আছে।
জি মাশাআল্লাহ,
এটা 25,000 টাকা দাম রাখবো ভাই, 25,000।
দরদাম লাগবে 25।
জি
আচ্ছা দর্শক, নতুন বছরে একটা কথা বলে দিই যে উনি কিন্তু ফিক্সড প্রাইসে বেঁচে থাকে, দরদাম বলে অপশন না থাকলেও বিকাশ খরচ ক্যারিং খরচ পাবেন।
জি
এবং আজকের জন্য কিন্তু ইনশাল্লাহ, হ্যাঁ নতুন বছরের অফার, প্রত্যেক ছাগলে কিন্তু আপনার জাতি ফ্রি।
জি, খুব আকর্ষণীয় ছাগল, প্রত্যেকটা ছাগল।
হ্যাঁ ফেরদৌস ভাই, এইবার কোন ছাগল নিয়েছিলেন?
জি জি, এটা বিটল ভাইয়া, বিটল, লাল চোখের বিটল। এটা লাল চোখের বিটল, হয়তো 2-4% কম আছে।
মাশাআল্লাহ, 2-4% কম হবে।
জি জি, খুবই সুন্দর কোয়ালিটিফুল ভাই, দুধের জন্য বিখ্যাত।
আচ্ছা আচ্ছা, দেখা যাচ্ছে খুব সুন্দর
দুধ হতো এই ছাগলটার মোটামুটি 2 লিটারের উপর দুধ হতো, এখনো 1 লিটারের উপর দুধ হয়।
মাশাআল্লাহ। বর্তমানে হয়
জি, এটা বাচ্চা একবার দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হচ্ছে, 2 মাস রানিং চলে, 2 মাস রানিং চলো।
2 মাস রানিং চলে
ছাগলটা কিন্তু অনেক বড়, হাইট আছে 33 প্লাস, লাইভ ওয়েট হবে 45-এর কাছাকাছি।
মাশাআল্লাহ। জি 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 দাঁত 4 দাঁত।
4 দাঁত কেবল, নতুন 4 দাঁত হচ্ছে, নতুন 4 দাঁত হচ্ছে।
জি
এই যে পালানটা দেখে দিই,
দর্শক একটু সময় লাগুক, আমি বলছি সকল কিছু দেখাই দিব আপনাদেরকে। হ্যাঁ, নতুন বছরে পালান মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর
এই যে এই যে এই যে এই যে পালান দেখছেন, আর এই যে এই যে এই যে একবারে সেরকম দাঁড় মোটা, হ্যাঁ?
দুধের ফোয়ারা। <laughs> হ্যাঁ হ্যাঁ
একবারে ললের মতো। দুধের জন্য যারা নেবে এই ছাগল নিতে পারেন দুধের জন্য।
ভালো হবে। আচ্ছা,
আর খুবই ভালো মানের ছাগল এটা। হ্যাঁ, একটা 100 বিটল কিনবেন আর এই জিনিস কিনবেন, আল্লাহর রহমতে কোনো অংশে কম হবে না।
মানে ছাগল। জি
লম্বা চড়া, লেজ বড়, সেটাও অনেক লম্বা।
জি, দরদাম কেমন নেবেন?
এটা ভাই এগুলা তো মোটামুটি 40 প্লাস সেল করছি। হ্যাঁ, এই ছাগলটা যদি কেউ নেয় ফিক্সড দাম রাখবো 28,000 টাকা।
জি জি, ফিক্সড প্রাইস 28,000।
28,000। জি জি।
ফেরদৌস ভাই কিনে আসলেন একবারে গোলসোল কোয়ালিটির
ডোল ভাই ডোল, এটা বাচ্চার ডোল।
মাশাআল্লাহ, বাচ্চার ডোল।
হ্যাঁ, মানুষের বাসায় আছে হলো ধান রাখা ডোল, এটা বাচ্চার ডোল।
জি,
খুব সুন্দর কোয়ালিটির ছাগল ভাই এটা।
বড় মানের তো ছাগলটা
হ্যাঁ, হরিয়ানা এবং বিটলের ক্রস, খুবই সুন্দর ছাগল, গ্রোথফুল ছাগল ভাই।
মাশাআল্লাহ, গ্রোথফুল এবং গাভিনের বয়সকাল কেমন বলেন?
একদম গাভিনের বয়স এটা মোটামুটি 4 মাস প্লাস হয়ে গেছে ভাই।
যার কারণে পেট বড় হয়ে গেছে
জি, একবার বাচ্চা দিছে আগে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট। পালান দেখছেন, এই যে পালানের সাইজটা দেখে দিই।
মাশাআল্লাহ। ও পালার নামছে, পালার নামছে, হ্যাঁ জি জি, ভালো দুধ হবে কিন্তু।
এই যে পালান নামছে, যে পালান কত বড় তা দেখেন, ফলো করেন, অনেক বড়। আর এটা বাচ্চা আগে একবার দিছে ভাইয়া, এটা নতুন 6 দাঁত হচ্ছে, 4 দাঁত ছিল, নতুন 6 দাঁত।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, নতুন সাদা হচ্ছে।
জি, তবে ছাগলটা হাইট আছে মোটামুটি 30-এর মতো, তবে লাইভ ওয়েট আছে 40-এর উপর।
হাইটে কেমন হবে এটা? মাশাআল্লাহ, 40-এর উপরে,
গ্রোথফুল দেখেন, স্বাস্থ্যটা দেখে দেন, আর পেট কত বড় পেট দেখছেন, খুবই সুন্দর, ডবল হাড্ডি এগুলো।
একেবারে গোলসোল বড় মানের ছাগল কিন্তু। হ্যাঁ,
হ্যাঁ, ডবল হাড্ডি।
দরদাম কেমন নেবেন ভাই?
এটা ভাইয়া কেউ যদি নেয় ফিক্সড 23,000 টাকা দাম রাখবো।
ফেরদৌস ভাই মাশাআল্লাহ, বড় মানে কি নিয়েছিলেন এটা?
জি ভাই, খুবই বড় মান এবং সব দিক দিয়ে ভালো।
মাশাআল্লাহ,
এটা পাঞ্জাব হরিয়ানা ভাইয়া, পাঞ্জাব হরিয়ানা কোয়ালিটি কাক বলে দেখেন, কান প্রায় এক হাতের কাছে।
পাঞ্জাব হরিয়ানা, খুবই সুন্দর।
হ্যাঁ, আর এই যে শিংগুলা দুটাই পেঁচানো সিস্টেম।
জি আচ্ছা,
এটা একবার বাচ্চা দিছে ভাইয়া, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, 2 মাস 13 দিন, 2 দাঁত ছিল, আবার দাঁত ভাঙছে, 4 দাঁত হচ্ছে।
আচ্ছা দিয়েছে অলরেডি 4 দাঁত।
তবে ছাগলটার দুধ হতো ভাইয়া, দুধ হতো এখনো রানিং অল্প দুধ হয়, দুধ হতো মোটামুটি 1.5-2 লিটার।
আচ্ছা আচ্ছা, বোঝা যাচ্ছে দুধ হয়।
এই যে পালান দেখছেন, এই যে এখনো দুধ আছে, এখনো দুধ হয় মোটামুটি হাফ কেজি 3 পোয়া দুধ হয় এখনো।
পালান কলাবান বান ক্লিয়ার, নিট অ্যান্ড ক্লিন কিন্তু। হ্যাঁ, এর হাইট কেমন চলে ভাই?
তবে হাইট আছে 33 হাইট হবে।
33
আর সেটা অনেক বড়, লাইভ ওয়েট আছে অনেক।
মাশাআল্লাহ। কত হবে?
আর এই যে গলার নিচে ঝোলটা দেখেন, গলার নিচে যে চামড়া অনেক সুন্দর। হ্যাঁ, এগুলো কিন্তু 100-এর মধ্যে ভাইয়া, বুঝছেন, খুবই সুন্দর।
অনেক সুন্দর। জি ভাই জি, দরদাম কেমন কি আসে?
এটা ভাইয়া এগুলো তো 40-45 হাজার সেল করা হয়েছে।
জি
এটা যদি কেউ নেয় আজকের ভিডিওতে 32,000 টাকা দাম রাখবো।
ভাই, এইবার কি চমক নিয়ে এসলেন
সর্বোচ্চ চমক ভাইয়া।
মাশাআল্লাহ।
ছাগল অনেকেই অনেক দর্শক আছে বলে ভাই ছাগল কিনলেই খালি একটা বাচ্চা হয়, ছাগল টেংরে ভেংরে কিনলে তো বাচ্চা একটা হবেই, পেটে তো জায়গা থাকতে হবে নাকি, পেটে জায়গা থাকতে হবে না।
আচ্ছা আচ্ছা, সঠিক কথা, সঠিক ন্যায্য কথা বলছেন অবশ্যই।
এটা দেখেন হরিয়ানা এবং বিটলের ক্রস, 100 নাগরা বিটল পাঠা দিয়ে দেওয়া ছিল আমার।
জি, বাচ্চাগুলো শিগগির আসছে।
বাচ্চা আসছে বিটল, বিটল 100-এ আসছে দেখেন, হয়তো 2-1% কম। বাচ্চার কালারটা কি দেখেন তো, 21 দিন বয়স বাচ্চার।
দুটো বাচ্চা মার্বেল।
বাচ্চার চোখ কিন্তু মার্বেল ভাইয়া, মার্বেল, হালকা মার্বেল দুইটারই। হ্যাঁ, বাচ্চার গ্রোথ ফুল কি দেখছেন, 21 দিন বয়স।
আচ্ছা আচ্ছা, হেভি গ্রোথ, হেভি গ্রোথ। জি,
এই যে বাচ্চা দেখেন তো, হ্যাঁ দেহ কি মার্বেল, হালকা মার্বেল বাচ্চার চোখ।
এটা ব্ল্যাক ডায়মন্ডের আবার। মাশাআল্লাহ,
দুইটা বাচ্চা দেখেন, সকাল করে দুধ পানাইতে হয় এই বাচ্চা খাওয়ার পরে।
এটা দুধের বস্তা,
এই যে দেখেন পালনটা দেখাই।
এর দুই বাচ্চা সম্ভব না, এত দুধ খাওয়া।
এটা তো অনেক দালাল চক্র আছে যে মা বাচ্চা নিয়ে আসে 2-3 দিন যাবত দুধ না খাওয়ায় পালান বড় করে সামনে নিয়ে আসে ভিডিওর।
জি জি জি,
এটাকে যদি 1 ঘন্টা 2 ঘন্টা দুধ না খাওয়ানো যায় পালানে দুধ আটবে না, কিন্তু ওটা আসলে ঠিক না, বাচ্চার রিজেক্ট নষ্ট করে ওটা। হ্যাঁ, ওটা ঠিক না।
অবশ্যই অবশ্যই।
এই যে পালান দেখছেন, কলা বান, হ্যাঁ মিনিটে মিনিটে দুধ খায়।
মাশাআল্লাহ, পালান তো না দুধের বস্তা।
আর ছাগলটা ডবল হাড্ডি। হ্যাঁ, ছাগলের বাচ্চা যেমনই হোক না কেন যদি দুধ না পায় বাচ্চা বলিষ্ঠ হবে না।
মাশাআল্লাহ, বাচ্চা বলিষ্ঠ হবে না,
জি, বাচ্চার কোয়ালিটি দেখেন তো, নাভি পড়েনি এখনো।
না নাই পড়ে নাই
না, এই যে দেখেন নাভি পড়েনি।
দেখা যাচ্ছে।
কালারটা এই যে এটা ডাব্বা কালার, বুঝছেন?
জি জি,
এটা কিন্তু ডাব্বা কালার, একটু বড় হলে বোঝা যাবে যে কালার কাক বলে।
মায়ের হাইট কেমন চলে?
মায়ের হাইট আছে মোটামুটি 31-32 হবে।
মাশাআল্লাহ, সুন্দর মায়ের সেটা
হাইটের বিষয়টা আমরা কিন্তু উপস্থিত ধারণা দিই, আমরা কিন্তু মাপে বলি না।
সঠিকটা না। জি,
হয়তো 32-এর কাছে 31 হবে, 31-এর কাছে 30 হবে বা 32 হবে, 1 ইঞ্চি বেশি বা কম এরকম হবে।
এর খুব একটা কম বেশি না, সেটা মা বাচ্চা সহকারে।
জি জি, দেখেন মিনিটে মিনিটে দুধ খায়, কত সুন্দর ছাগল দেখেন তো।
নতুন বছরের চমক। দরদাম কেমন নেবেন?
একটু মা ছাড়া থাকে না, একটা হাটে দেখে দিই।
<laughs>
মা যেখানে যাবে বাচ্চা সেখানে যাবে।
বাচ্চা শেখা যাচ্ছে।
এই যে দেখেন তো, হ্যাঁ তিরিং বিরিং মানে নাচছে।
বাহ বাহ বাহ, খুবই সুন্দর।
জি নাচে।
ভাই বলছিলাম দরদাম কেমন নেবেন?
এটা এই শুধু বাচ্চা যদি 3 মাস বয়স করে বিক্রি করা যায়, দুই বাচ্চা বিক্রি করা যাবে 55,000 60,000।
জি ভাই, অনায়াসেই
লেজ কত বড় বাচ্চা দেখছেন?
খুব ভালো পার্সেন্টেজ বাচ্চা,
এই মা বাচ্চা সেট আজকে বছরের প্রথম দিন হিসেবে যারা নেবে, এই মা বাচ্চা সেট অনলি 42,000 টাকা দাম রাখবো।
অনলি 42,000 তিনটা।
42,000 টাকা। জি, প্রেগনেন্ট অবস্থায় শুধু ছাগলের দাম 35,000 সর্বনিম্ন।
মাশাআল্লাহ, অনায়াসে লাগে।
জি জি ভাই, এটা গরিবের গাভী ভাই, গরিবের গাভী।
ফেরদৌস ভাই কি নিয়ে আসলেন? দুধের টাঙ্কিওয়ালা? মাশাআল্লাহ।
ছাগলটা খুবই ভালো। ছাগলের দুধ হতো মোটামুটি 1.5 লিটার 1.75 লিটার।
আচ্ছা আচ্ছা,
এখন এই যে দুধ শুকিয়ে গেছে প্রায়, কলা বান ভাইয়া।
পোলাবান,
দুধ শুকিয়ে যাওয়ার একটাই কারণ, এটা প্রেগনেন্ট। এটা 3 মাস 2-4 দিন উপর হয়ে গেল প্রেগনেন্ট।
3 মাস 2-4 দিন উপরে, পরিপূর্ণ গ্যারান্টি হবে।
জি জি, গ্যারান্টি প্রেগনেন্ট। পেট কত বড় দেখছেন, পেট পেট ফলো করেন, আর ছাগলের পার্সেন্টটা ফলো করেন।
পেট বড়, পেট বড় হয়েছে। জি,
এই যে কান আম পাতা শিং পিসের দেখে।
আম পাতা।
হ্যাঁ, এটা 4 দাঁত ছিল, নতুন 6 দাঁত হচ্ছে ভাইয়া, নতুন 6 হচ্ছে।
মাশাআল্লাহ, 4 থেকে 6 হয়েছে, ঝকঝকে চকচকে।
এটা বাচ্চা কিন্তু একবারে দিছে, খুবই সুন্দর কোয়ালিটি। যে পালানগুলো দেখে দেন একটু,
দেখেন দেখেন, স্পষ্টভাবে সব দেখা দিই।
এই যে পালান দেখছেন, দুধ কিন্তু একবারে ইয়ে হয়ে গেছে, এই যে গাঢ়, একবারে গাঢ়, হ্যাঁ গাঢ় দুধ।
হ্যাঁ, গাঢ় হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
ওই হয়তো আর 15 দিন থাকবে দুধ, একবারে শুকে যাবে তারপর।
বান সুন্দর, বান ক্লিয়ার
বিশাল বড় পালান, খুবই সুন্দর ছাগল।
মাশাআল্লাহ
ছাগলের হাইট আছে মোটামুটি 30 প্লাস, তবে লাইভ ওয়েট আছে 40-এর উপর।
মাশাআল্লাহ।
পেট কত বড় দেখেন।
বড় সড়ো মানের সুপার কোয়ালিটি ছাগল কিন্তু।
জি জি জি, খুব ভালো ছাগলটা।
হ্যাঁ, দরদাম কেমন কি আসে
যদি কেউ নেয় অনলি 22,500 টাকা দাম রাখবে।
ভাই? আবার কিনে এসেছিলেন গোলসোল কোয়ালিটির একবারে
একদম গোল, মানে পেট দেখেন, পেটটা ফলো করেন তো, হ্যাঁ এক হাত, এক হাত পেট।
মাশাআল্লাহ। পেট তো একবার গোল হয়ে গেছে।
হ্যাঁ প্রেগনেন্ট ভাই, এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট।
<laughs> প্রেগনেন্ট না? মাশাআল্লাহ।
এটা 4 মাস, 4 মাস 2-4 দিন ওপর হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এটা হরিয়ানা এবং বিটলের ক্রস ভাইয়া, দুই জাতের মিক্সিং ছাড়া কোনো ক্রস হয় না।
দুই জাতের মিক্সিং, ক্রস হয় না। জি,
দুই দাঁত ছিল, নতুন 4 দাঁত হচ্ছে, প্রথম প্রেগনেন্ট।
প্রথম প্রেগনেন্ট মাশাআল্লাহ।
প্রথম প্রেগনেন্ট। এই যে পালন ছাড়ছে, দেখে দিই, পালন ছাড়তেছে ভাই।
এ তো দুধের বস্তা হবে মনে হচ্ছে।
এই যে দেখছেন পালন দেখেন নাকি, হেভি কলা বান হবে।
হ্যাঁ, পালন হবে, পালন হবে, ভালো হবে, কোলাবান হবে।
হ্যাঁ, আর পেট দুই পাশে নামে গেছে দেখেন, দুই পাশে গোল।
হ্যাঁ, দুই পাশে গোল না?
হ্যাঁ, ছাগলটা ভালো, হাইট হবে মোটামুটি 28-29, তবে লাইভ ওয়েট আছে 40-এর কাছাকাছি হবে, 35 প্লাস হবে।
বড় বড় বাচ্চা মনে হয় দুইটা হয় নাকি? আচ্ছা, চলছে কাছাকাছি মাশাআল্লাহ।
হ্যাঁ, খুব সুন্দর।
একবার গোল সোল ছাগল কিন্তু। হ্যাঁ, শিওর গাভিন।
জি জি,
দরদাম কেমন নেবেন?
অনেকে আছে যে অল্প টাকায় ভালো মানের পাঠা দিয়ে ভালো মানের ছাগল চান, গ্যারান্টি প্রেগনেন্ট, এই ছাগল সংগ্রহ করবেন।
প্রজনন করানো। জি জি
আজকের ভিডিওতে যেগুলো ছাগল দেখানো হচ্ছে অল্প দামের গ্যারান্টি ভরপুর প্রেগনেন্ট, এই ছাগলটার দাম রাখবো অনলি 19,000 টাকা ভাই, 19,000।
জি ভাই, অনলি 19,000।
জি জি ভাইয়া, বিটল ভাইয়া, বিটল।
ভাই, এ তো ব্ল্যাক ডায়মন্ড, পুরাই ব্ল্যাক
এটা হালকা চোখ মার্বেল, হ্যাঁ হালকা মার্বেল।
মাশাআল্লাহ।
দেখেন সিংহের ভাঁজ পিছের দিকে, কান আম পাতা, নেজ বড়, খুবই সুন্দর কোয়ালিটি।
জি,
এটা এখনো দাঁত হয় নাই, জিরো দাঁত, জিরো দাঁত, প্রথমবারের মতো প্রেগনেন্ট।
জিরো দাঁত,
এটা মোটামুটি 3 মাস 13 দিন হলো, 3 মাস 13 দিন।
3 মাস 13 দিন।
পালান ছাড়তেছে ভাইয়া, পালান ছাড়তেছে।
আচ্ছা আচ্ছা,
পেট দেখেন কত বড়, জি পেট বড় এবং সেও অনেক বড়, হাইটও আছে 30-এর উপর, লাইভ ওয়েট 40-এর কাছাকাছি হবে।
পেট বড়, সেও লম্বা। হ্যাঁ, পেট বড় মাশাআল্লাহ।
খুবই কোয়ালিটিফুল ছাগল।
গায়ে কি তেল দিছিলেন নাকি ভিডিও করার আগে?
কালারই ভাইয়া, কালারই, জি চিকচিকে, একদম চিকচিকে কালার।
এত চিকচিকে মাশাআল্লাহ, হেভি ক্যাটাগরি
জি, শুধু এই যে পিসের দেখে দেখেন হালকা দু একটা লালচে কালার আছে সাদাটা, খুবই সুন্দর।
একটু। জি জি জি, ধন্যবাদ দেখানোর জন্য সঠিকভাবে।
হ্যাঁ, আর নেজটা কত বড় দেখেন, ফলো খুব সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর পারছেন।
ভাই সুন্দর ছাগল তো একবারে, কানেও সুন্দর। দরদাম কেমন নেবেন?
এই ছাগলটা ভাইয়া এগুলো তো 35-40 হাজার সেল করা হয়েছে।
জি ভাই,
এটা যদি কেউ নেয় আজকের ভিডিওতে অনলি 25,500 টাকা দাম, 25,500।
অনলি 25,500
এটা হরিয়ানার ক্রস ভাইয়া, হরিয়ানার ক্রস, খুবই সুন্দর কোয়ালিটি ভাই।
মাশাআল্লাহ। এটা গাভিন
এটা গাভিন বলতে এটা বাচ্চা একবার দিয়ে আবার গাভিন 4 মাস, 4 মাস 2-4 দিন কম আর কি।
4 মাস। দর্শক একবার বড় বড় পেট সব ছাগল।
পালান ছাড়তেছে ভাইয়া, পালান ছাড়তেছে, অনেক বড় পালান হয়, একদম নাভি পর্যন্ত এর পালানের ছনা।
জি, এর বর্তমান বয়স কেমন চলে?
এটা 6 দাঁত বয়স, নতুন 6 দাঁত হচ্ছে।
6 দাঁত।
এই যে নতুন 6 দাঁত হচ্ছে। আর এই যে পালান ছাড়তেছে দেখে দিই, পালান কিন্তু প্রত্যেকটা ছাগলের দেখে দিচ্ছে একটাই কারণে, যে দেখেন নাভি পর্যন্ত এর পালান।
দেখা দিই। জি
হ্যাঁ, একটাই কারণে দেখানো যে আমি ভিডিও দিতে পারি না, চরম ব্যস্ত থেকে অনেকে ভিডিও চান, এজন্য ভিডিওতে পরিপূর্ণ সুন্দর ক্লিয়ার ভাবে দেখে দিই।
মাশাআল্লাহ। জি জি জি, যা দেখাবো স্পষ্ট হয় দেখা দেবো ইনশাল্লাহ।
এই যে ছাগল দেখেন, দেহটাকে দেখেন একদম মানে আনকমন দেহটা, হাইট যেমন তেমন মানে গোল, একদম গোল।
দেখেন হাঁটা চলাফেরা দেখা দিচ্ছি আমরা কিন্তু। হ্যাঁ, গোল একবারে, বয়টা গোল কিন্তু।
হ্যাঁ, দুইটার নিচে বাচ্চা হবে না, দুইটা বাচ্চা খাওয়ার পরেও দুধ হবে এগুলো ছাগলের।
হ্যাঁ মাশাআল্লাহ, নড়াচড়া করছে না?
এই যে বাচ্চা লাভ দিয়ে উঠেছে পেটে। জি, এটা হাইট আছে 30-এর ওপর, লাইভ ওয়েট 40 প্লাস আছে।
জি মাশাআল্লাহ, বড় মানের ছাগল দর্শক।
খুব সুন্দর ভালো ছাগল।
হ্যাঁ, দরদাম কেমন কি আসে?
এটা দাম রাখবো ভাইয়া অনলি 23,000 টাকা দাম রাখবো, 23,000।
অনলি 23,000। ফেরদৌস ভাই এইবার কিনেছিলেন এটা?
জি, এটাও তো ডোল ভাই, এটা বাচ্চা দেবে, এটা একবার বাচ্চা দিয়েছে আগে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, এটা বাচ্চা দেবে খুব বেশি হলে 15 থেকে 16 দিন সময় লাগবে।
মাশাআল্লাহ। আচ্ছা, 15 থেকে 16 দিনের বাচ্চা দিয়ে দিবে অলরেডি।
জি, পালান পালান অলরেডি ছেড়ে দিছে দেখেন, জি পালান ছেড়ে দিছে।
এই যে পালান ঢিল দিচ্ছে, আর কিন্তু প্রত্যেকটাই শিওর গামী ছাগল।
হ্যাঁ, দেখে দিই, জি জি দেখে দিই, এটা চমক আজকে।
হ্যাঁ,
এই যে দেখেন পালানে দুধ নামে গেছে ভাইয়া, দুধ নামে গেছে।
দুধ নামে গেছে।
হ্যাঁ, আর পেটটা কত বড় দেখেন, দুইটার নিচে বাচ্চা হবে না, 4 দাঁত ছিল 6 দাঁত হচ্ছে, নতুন নতুন 6 হচ্ছে।
জি, স্পষ্টভাবে সব দেখাচ্ছি কিন্তু আমরা। হ্যাঁ, পেট বড়, 4 থেকে 6 হয়েছে।
যে গলার নিচে চামড়া খুবই সুন্দর, এটা হাইট আছে 29-30 হবে, তবে লাইভ ওয়েট আছে 40-এর কাছাকাছি হবে।
হাইট কেমন হবে এটা? 29-30। আচ্ছা, একটু কথা বলি ভাই আমি।
খুব সুন্দর।
দর্শক, আজকে প্রত্যেকটা ছাগলকে আমরা ডানে বামে ঘোরা দেখাচ্ছি, পালান দেখাচ্ছি, দাঁত দেখাচ্ছি, হাইট বলে দিচ্ছি।
জি জি, সবকিছু সুন্দরভাবে দেখিয়ে দেবো।
দেখেন
হ্যাঁ, ওই দেখা যাচ্ছে ভিডিওর সামনে নিয়ে এসে ভোং ভাং মিশে ব্যস্ততা দেখিয়ে দাঁত দেখাচ্ছে না, কোনো কিছু না, দাঁত নিয়ে যায় আপনারা দেখতেছেন দাঁতই নাই, দাঁত ক্ষয়, ঠিক আছে।
দাঁত সাদা হয়ে গেছে একবারে। জি
কিন্তু ওগুলা জিনিস পুষে কোনো লাভ নাই, ওগুলা কষাইয়ের কাজ ছাড়া কোনো লাভ হবে না, কোনো পথ নাই।
জি, কোনো লাভ নেই। আচ্ছা ভাই, এর দরদাম কেমন কি আসে?
এটা ভাইয়া 23,000 টাকা দাম রাখবো, 23,000 অনলি।
23 রাখবেন। এর বাদে তো যে জাতির অফার থাকছে নাকি
জি অবশ্যই প্রত্যেকটা ছাগলের জন্য একটা জাতি থাকবে।
এক পিস করে? আচ্ছা, কেউ যদি 5 পিস নেয় সেক্ষেত্রে
জি, 5টা যদি ওনার প্রয়োজন হয় 5টা দেব।
5 দিবেন?
জি, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কোন জাতের হরিণ?
এটা হরিয়ানার ক্রস ভাইয়া।
হরিণ না
যে হরিণ না ছাগলই, তবে নাম তো আছে হরিয়ানা।
ছাগলের তো আমি শিং দেখি না ভাই। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, হরিণের কিন্তু প্রথম আছে নাম আর কি।
জি জি জি
আচ্ছা, ছাগল তো বহু দেখছেন, এরকম সিংহের ছাগল কয়টা দেখছেন?
জি ভাই, না না, আমি খুব কম দেখছি।
দেখেন তো, এটা বাটুলের মতো, বুঝছেন?
হ্যাঁ বেশি। জি,
এই দুই পাশে ফিতে সেট করে পাকে মারা যাবে বাটুলের মতো। দেখেন এই যে দেখেন তো, হ্যাঁ এত সুন্দর সিংহের গেট আপ।
পাখি শিকার করা যাবে। দর্শক দেখুন। জি জি জি,
আর এই শিং কিন্তু ভাঙ্গিবে না, ভাঙ্গার মতো না, হ্যাঁ হেভি, একদম অন্যরকম।
হেভি হার্ড,
আর মাছা মনে হচ্ছে যে পেট দেখেন, জি সে এরকম।
পেট তো না একবার গোল ডাবর।
এটা বাচ্চা দিছে আগে একবার ভাইয়া, এটা দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, এটা 4 মাস প্লাস হয়ে গেছে, 4 মাস প্লাস।
আচ্ছা জি ভাই জি, 4 মাস প্লাস হয়েছে
এটা নতুন 6 দাঁত, এই যে দাঁত দেখে দেন, নতুন 6 দাঁত।
মাশাআল্লাহ, তো ভালো কিন্তু। হ্যাঁ,
হাইটের ক্ষেত্রে এটা মোটামুটি 32-এর মতো, লাইভ ওয়েট আছে 45-এর ওপর।
32-এর মতো। ধন্যবাদ।
ছাগলের দুই বাচ্চা খেয়ে তাও পর্যাপ্ত দুধ হতো।
দুইটার নিচে বাচ্চা হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দরদাম কেমন কি আসে?
এটা ভাইয়া অনেক বড় ছাগল তো, এটা যদি কেউ নেয় ফিক্সড দাম রাখবো 29,000 টাকা।
জি ভাইয়া। ফেরদৌস ভাই, এটা কোন জাতের ছাগল?
জি ভাই, এটা বেলচা তোতা ভাইয়া, বেলচা তোতা সর্বোচ্চ কোয়ালিটি ফুল ভাইয়া।
মাশাআল্লাহ, খুব সুন্দর ফেস পাঞ্চ।
তোতার মধ্যে তোতা তো নাম সবাই চেনেন, কিন্তু এই যে এরকম ব্র্যান্ডের ছাগলগুলো খুব পাওয়া মুশকিল হয়ে যায়, একবারে শর্ট পাঞ্চ।
জি নিঃসন্দেহে শর্ট ফেস কিন্তু, হ্যাঁ ভালো ভালো
হ্যাঁ, আর এই যে গলার নিচে ঝুলটা দেখেন, একবারে সৌন্দর্য, কান কালার, কালার মেলে না, পাও থেকে মাথা পর্যন্ত কালার, আর ব্যান্ড ফলো করেন।
কোয়ালিটি খুবই সুন্দর।
বাচ্চা এটা কিন্তু কেবল 7 মাস প্লাস হলো, 7 মাস প্লাস হলো, এটা এখনো প্রজনন হয় নাই।
কম বয়সী? আচ্ছা আচ্ছা, জি
খুবই সুন্দর কোয়ালিটি ফুল জিনিস।
অনেকে বাচ্চা প্রয়োজন মনে করেন কিন্তু, হ্যাঁ
জি, দুইটা ছিল একই সঙ্গে, পাঠার বাচ্চাটা সেল করছি, এর সাথে পাঠার বাচ্চা সেল করছে 62,000 টাকা।
জি আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, মেয়েটা কিন্তু খুব কোয়ালিটিফুল।
খুবই কোয়ালিটিফুল ভাইয়া। এরপর কোয়ালিটি হয় না, কালারটা দেখে দেন, অনেক সুন্দর কালার দেখেন, দুই পাশে কোনো কমতি নাই।
হ্যাঁ দুই পাশে ভালো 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 প্রিন্টের কিন্তু, হ্যাঁ
জি জি, খুব ভালো। আর ব্যান্ড ফলো করেন, ব্যান্ড গলার নিচে চামড়া।
দরদাম কেমন কি আসে?
এগুলো তো 3-4 মাস বয়সে বাচ্চা সেল করা হয় 50-55 হাজার ভাইয়া, কিন্তু এটা অনেক বড় হয়ে গেছে।
জি ভাই জি,
এটা হাইট কিন্তু এখনো 30 প্লাস আছে, লাইভ ওয়েট 40-এর কাছাকাছি হবে।
30 প্লাস মাশাআল্লাহ।
সেক্ষেত্রে এই জিনিসটা যদি কেউ নেয় অনলি 47,000 টাকা দাম।
ভাই আবার তো পেট গোল সাইজের ছাগল একটা
জি, এটা অনেক বড় ছাগল ভাইয়া, যমুনাপাড়ি এবং বিটলের ক্রস।
মিক্সিং।
জি, বিটলের পার্সেন্টটা বেশি আছে ভাইয়া এটা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, মানে সেও বোঝা যাচ্ছে
জি জি, অনেক উচ্চতা, ছাগলটা উচ্চতা আছে মোটামুটি 33-এর মতো হবে, আর লাইভ ওয়েট হবে 50-এর কাছাকাছি।
33-এর মতো, 50 কাছাকাছি,
এটা একবার বাচ্চা দিছে আগে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট। এটা 3.5 মাস প্রেগনেন্ট ভাইয়া, 3.5 মাস, নতুন 6 দাঁত, নতুন 6 দাঁত।
3.5 মাস। দাঁত দেখেন, জি মাশাআল্লাহ,
আর এই যে শিংয়ের গেট আপ দেখেন, শিং কান লেজটাও অনেক বড়, পেট টেট নামে গেছে, দুধ হতে একবারে শুকিয়ে গেছে, দুধ পালান পালান দিচ্ছে।
জি পাশাপাশি সেওটা কিন্তু সুন্দর, হ্যাঁ বড় সেও,
জি, অনেক সৌন্দর্য।
এগুলো সেওয়ালা ছাগলের পেট থেকে বড় বাচ্চা আসে, খেয়াল রাখতে হবে।
জি জি, অনেক ভালো ছাগল এটা ভাইয়া।
দরদাম কেমন নেবেন ভাই ছাগলটা?
অনলি 26,000 টাকা দাম পড়বে, 26,000।
অনলি 26 লাগবে। এটা তো ভাই, এ তো বিশাল দেহের ছাগল ভাই, মাশাআল্লাহ,
জি ভাই, বিশাল ছাগল ভাইয়া। এটা পাঞ্জাব বিটল, 100% পাঞ্জাব বিটল, লাল চোখের, লাল চোখ, চোখের কালারটা দেখেন তাহলে হবে।
লাল চোখের, এই যে কালার দেখেন,
লাল চোখ তো হলে হয় না, খুবই আনকমন পাঞ্জাব বিটল এটা 100%।
পরিপূর্ণ হতে হবে লাল চোখ।
ছাগলটার দুধ হতো ভাই 2.5-3 লিটার।
জি
পালানোর সাইজটা দেখেন।
মাশাআল্লাহ,
এটা বাচ্চা কিন্তু ভাইয়া দুইবার দিছে আগে, আগে দুইবার দিছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
আচ্ছা জি
এটা 2 মাস প্লাস হলো পাঠা দেওয়া।
পাঠা দেওয়া।
দুধ হতো, এতে দুধ কমে গেছে।
হাইট কেমন চলে এটা?
এটা হাইট আছে মোটামুটি 36 হবে।
36। আচ্ছা আচ্ছা, খুবই চঞ্চল ছাগল কিন্তু, হ্যাঁ নড়াচড়া করে, পালান দেখায় দিই দর্শক, দেখে নেন, স্পষ্ট হয় দেখে নেন, চোখ মেলে।
পালানটা দেখে দিই। জি, এই যে পালানটা দেখে দিই, এই যে দেখেন, দেখছেন পালান হেভি, মানে এই যে দুধ গাঢ় হয়ে গেছে।
হেই পালান কলাবান
হ্যাঁ, দুধ, জি জি, হেভি, জি
গাঢ় হয়ে গেছে, বান ক্লিয়ার, সব স্পষ্ট দেখাচ্ছি কিন্তু, হ্যাঁ আমরা। আচ্ছা ওজন কেমন হবে এটা?
সব কিছু দেখে দেন। এই যে দাঁত দেখে দেন, 4 দাঁত ছিল, নতুন 6 দাঁত হচ্ছে, 6 হচ্ছে।
4 থেকে 6 হচ্ছে। ওজন কেমন হবে?
এটা ওয়েট আছে 60 কেজির উপর, 60 কেজির উপর।
60 কেজির উপরে।
আর পিসের ফিগারটা দেখেন, লেজটা অনেক বড়, হ্যাঁ অনেক সুন্দর কোয়ালিটি ভাই, এরপর আর কোয়ালিটি হয় না।
সেই কোয়ালিটি, সেই হেভি কোয়ালিটির। ভাই দরদাম কেমন নেবেন?
তেল তেলে, একদম তেল তেলে, হ্যাঁ কালো এক কালার।
চিকচিকে শরীর।
জি জি।
জি জি জি
এগুলো ছাগল ভাইয়া মোটামুটি বিক্রি করছি 70-75 হাজার টাকা।
জি ভাইয়া।
এটা আজকের ভিডিওতে আজকে যদি কেউ নেয় সেই ক্ষেত্রে এটা অনলি 52,000 টাকা দাম রাখবে ভাই।
ফেরদৌস ভাই এবার কিনিস এটা?
এটা বিটল ভাইয়া, বিটল এবং হরিয়ানার ক্রস, তবে হরিয়ানার পার্সেন্টটা বেশি আছে এর মধ্যে।
মাশাআল্লাহ, ধন্যবাদ। এর মধ্যে বেশি আছে
যে এই যে শিং পেঁচানো, কানের হালকা ফোনিং আছে, জি খুবই সুন্দর ভাইয়া।
সেমি ফোল্ডিং। ধন্যবাদ।
হ্যাঁ ছাগলটা হাইট আছে মোটামুটি 32-এর উপর, তবে লাইভ ওয়েট হবে 55 কেজির উপর হবে।
হাইট কেমন চলে? হাইট, লাইভ ওয়েট? দুধের তো বস্তা দেখা যায় ভাই।
একটাই কারণ, এই ছাগলটার বাচ্চা প্রথম দিছে দুইটা, দ্বিতীয়বারে তিনটা, এবারও আল্লাহর রহমতে তিনটাই হবে।
আচ্ছা আচ্ছা, আশা করা যায় ইনশাআল্লাহ।
এটা প্রেগনেন্ট মোটামুটি 4 মাস রানিং ভাইয়া, 4 মাস রানিং।
4 মাস চালান চলে না?
তবে 3 বাচ্চা খাওয়ার পরেও ইনশাল্লাহ 1-1.5 লিটার দুধ পানাইতে হয় সকাল করে।
দুধের টাঙ্কি না, বস্তা একবারে।
জি খুবই সুন্দর। এই যে পালান দেখে দিই, দেখেন অনেক বড় পালানটা।
জি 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 অবশ্যই।
হ্যাঁ? এই যে দেখেন পালান দেখছেন, এই কাঁচার মধ্যে আটে না মাঠের সাথে ঠেকা ঠেকা হয়ে যায়।
জি জি
হ্যাঁ নাভি পর্যন্ত পালানের, এই যে দেখেন।
জি মাশাআল্লাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর, ভালো মানের ছাগল, দুধের ছাগল কিন্তু।
জি 4 মাস রানিং প্রেগনেন্ট, হয়তো 2-4 দিন কম হবে।
হ্যাঁ,
এই যে হাঁটলে মনে হচ্ছে জল হসতে যাচ্ছে। হ্যাঁ এই যে দেখেন, জি জি বিশাল দেহ।
দেহ তো বিশাল, জলাশয় মনে হবেই।
হ্যাঁ বিশাল।
আচ্ছা, দরদাম কি আসে ভাই?
এগুলো ছাগল তো ভাইয়া 40-এর উপর সেল করছে ভাইয়া।
জি জি জি
এটা আজকে এতে নিলে অনলি 32,000 টাকা দাম রাখবো।
ফেরদৌস ভাই, পর্যায়ক্রমে কিন্তু আজকে বিপুল পরিমাণ গাভীন ছাগল, পাশাপাশি বড় বড় ছাগল দেখলাম
জি ভাই, জি জি অনেক বড়। এটাও পাঞ্জাব বিটল ভাইয়া, 100% বিটল, পাঞ্জাব বিটল এটা।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, পাঞ্জাব বিটল,
জি লাল চোখের বিটল, খুবই কোয়ালিটিফুল ভাই।
চোখ কিন্তু পরিপূর্ণ লাল, দেখেন দর্শক।
ছাগলটা যেমন উচ্চতা তেমন মানে সেও লম্বা।
হাইট কেমন হয় ভাই?
হাইট আছে এটা 37 ভাইয়া, 37।
মাশাআল্লাহ, তো মেয়ে ছাগল 37 হয়, কত বড়,
তবে লাইভ ওয়েট আছে 65 কেজির ওপরে হবে, 65-এর উপর হবে।
65 উপরে। জি
এই যে কান দেখেন, কান কান প্রায় এক হাত। আর এই যে গলার নিচে ঝুল দেখেন, খুবই সুন্দর।
মাশাআল্লাহ, হেভি পার্সেন্টেজ ছাগল।
এটা একবার বাচ্চা দিছে মাত্র, এটা দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
আচ্ছা,
এটা 2.5 মাস প্রেগনেন্ট ভাইয়া, 2.5 মাস প্রেগনেন্ট।
বর্তমানে 2.5 মাসে প্রেগনেন্ট রয়েছে।
দুধ হতো দুধ শুকিয়ে গেছে, যে পালান দেখে দেই, দেখেন খুব সুন্দর কলা বানছিল।
দেখা দিই, জি কষ্ট সব দেখা দিই, কারণ ওনারা ব্যাকআপ ভিডিও দেয় না পরবর্তীতে। হ্যাঁ, সব দেখা দিই আপনাদেরকে।
জি এই যে এই যে এই যে দেখেন, ঠিক আছে, পালান শুকিয়ে গেছে, খুবই সুন্দর কোয়ালিটিফুল ছাগল।
দেখেন পালা শুয়ে গেছে। আচ্ছা আচ্ছা, জি
দুই পাশে দেখে দেই, কালারটা খুবই সুন্দর, ডিপ কলেজা কালার এবং সাদা কালার।
দেখেন দেখেন অবশ্যই দেখেন। জি ভাই জি,
আর এই যে এই কালারটা কিন্তু শখ করে মেহেদি দেওয়া আর কি, মেহেদি।
মেহেদি দেওয়া বড় সড়ো মানে ছাগল কিন্তু।
জি আর এগুলো অরিজিনাল কালার, এগুলো খুব সুন্দর।
হ্যাঁ, দরদাম কেমন নেবেন?
তো অনেক বড় ছাগল তো ভাইয়া, এগুলো ছাগল তো 70-75 হাজার সেল করছি।
জি জি
এই ছাগলটা যদি কেউ নেয় অনলি 55,000 টাকা দাম রাখবো।
ফেরদৌস ভাই, কি যায় ছাগল এটা?
জি ভাইয়া, এটা 100% হরিয়ানা ভাইয়া।
পিওর ব্লাড দেয় না?
জি পিওর ব্লাড লাইন, সর্বোচ্চ সুন্দর।
মাশাআল্লাহ,
এই বর্ডার গুলো খুব কম পাওয়া যায়, লাল বর্ডার বলে এগুলা, লাল বর্ডার কম পাওয়া যায়।
লাল বর্ডার কম পাওয়া যায়, সঠিক কথা কিন্তু। হ্যাঁ
এই যে কান দেখেন, 16-17 ইঞ্চি কান হবে, আর শিংও পেঁচানো, তবে শিং একটা এসে এগারোর মধ্যে যায় উঠে গেছে ভাই খোসা।
কারণ লেন্থ ভালো। জি, একটা ভাঙ্গা।
জি, সেই ক্ষেত্রে এটা কিন্তু একবার বাচ্চা দিছে আগে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা 3 মাস প্লাস প্রেগনেন্ট, guarantee pregnant.
3 মাস plus Guarantee pregnant কিন্তু, হ্যাঁ গ্যারান্টি প্রেগনেন্ট।
জি গ্যারান্টি। জি, অনেক সুন্দর ছাগল।
হাইট কেমন ভাইটার?
এটা হাইট আছে মোটামুটি 34, লাইভ ওয়েট আছে 50-এর কাছাকাছি হবে।
ভালো পার্সেন্টের ছাগল কিন্তু, হ্যাঁ, যার সিংটা একটু ভেঙে গেছে, অন্য কোনো ইয়ে নেই।
খুবই ভালো কোয়ালিটি। এর শিং ভাঙ্গা একটা, তবে কিন্তু বাচ্চা শিং ভাঙ্গা হবে না, এটা মনে রাখবেন।
জি, বাচ্চা সিং ভাঙা, রাইট রাইট রাইট।
এই শিং একটা ভাঙ্গার জন্য কিন্তু অনেক প্রাইসটা কম।
জি জি, কত আছে?
এগুলো ছাগল স্বাভাবিক জীবনে কেউ 55 নিচে কেউ দিতে পারবে না, কিন্তু এটা গ্যারান্টি প্রেগনেন্ট ছাগলটা কেউ যদি নেয় অনলি 38,000 টাকা দাম রাখবো।
জি, 38 সাথে মাত্র।
38,000 টাকা অনলি, বাচ্চার দামও না, গ্যারান্টি প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, সুস্থ সবল ছাগল কিন্তু, হ্যাঁ।
জি জি ভাই, খুব সুন্দর কালারফুল।
ফেরদৌস ভাই, একেবারে আনকমন কালার ছাগল মাশাআল্লাহ।
এটা নাগরা বিটলের ক্রস ভাইয়া, দুটাই।
নাগরা বিটল তবে ক্রস।
জি, দুটাই নাগরা বিটলের ক্রস, নিউ অ্যাডাল্ট।
ধন্যবাদ। জি, আচ্ছা আচ্ছা,
নিউ অ্যাডাল্ট, এখনো কিন্তু দাঁত হয় না। এটা দুই দাঁত, আর এটা দাঁত হয় নাই।
দুই দাঁত, দাঁত হয় না?
জি, এটা দাঁত হয় না এখনো, তবে প্রেগনেন্ট কিন্তু হয়েছে।
জি, গাব হয়েছে মাশাআল্লাহ।
জি, গাব হয়েছে, গাব হয়েছে। এটা 1 মাস 16 দিন।
এটা আচ্ছা আচ্ছা, আর ওটা কি অবস্থা?
জি, এটা দাঁত হয় না, এটা 1 মাস 16 দিন, আর এটা 1 মাস পার হলো, 2-1 দিন উপর হবে।
1 মাস পার হয়েছে। দুইটা কিন্তু প্রথমবার গাভিন, হ্যাঁ,
এই যে কালারটা দেখে দেন ভাইয়া, কালারটা কত সুন্দর দেখেন। এগুলো কালারের ছোট বাচ্চা যে দামে বিক্রি হবে তার চেয়ে কম প্রাইসে এই প্রেগনেন্ট ছাগল দুইটা দিয়ে দেবো, তবে দুইটা একসঙ্গে নিতে হবে।
রূপে গুণে অনন্য ছাগল। জি, একসঙ্গে নিতে হবে একত্রে।
জি, অনেক সৌন্দর্য দেখেন, অনেক সুন্দর।
আচ্ছা, বাচ্চার চেয়ে দরদাম কম দিবেন কেমনে কি ভাই?
জি ইনশাল্লাহ বাচ্চার চেয়ে কম দাম দিয়ে দেবো। এই যে কালারটা আগে দেখে দিই ভালো করে।
কত নেবেন বলেন? জি,
এই পেট দেখছেন কত বড় হয়ে গেছে, 1 মাস 16 দিন কিন্তু পেট কত বড়।
পেট বড় হয়ে গেছে এটা। জি
এই দুইটা জিনিস ভাইয়া একসঙ্গে যদি নেই আলাদা আলাদা দাম চাবো, এটা 22,000, এটা 18,000 এরকম।
জি
কিন্তু ওগুলো না, জোড়া ধরে একসঙ্গে যদি কেউ নেয় অনলি 27,000 টাকা দাম রাখবো।
জি ভাই, সে তো বিগ সাইজ ছাগল মাশাআল্লাহ।
বিশাল ছাগল ভাইয়া, বিশাল বড়। এটা বেলচা তোতা ভাইয়া।
বেলচাওতা
আসলে বেলচা তোতা ছাগল এত হাইট হয় না, অনেক হাইটের ছাগল।
আমি দেখি নাই।
এটা কিন্তু 37 প্লাস হাইট ভাইয়া, 37 প্লাস হাইট।
আচ্ছা আচ্ছা,
তবে লাইভ ওয়েট আছে এটা মোটামুটি 70 থেকে 75 কেজি।
হবে তো, যে বিশাল সাইজ।
ব্যান্ড ফলো করেন, ব্যান্ড নিচের পাটি কত বাড়ানো দেখছেন।
ব্যান্ড দেখেন দর্শক, একেবারে বেলচা।
এটা সেমি জিবলা বলে, হালকা জিবলা বের করে থাকে। এই যে গলার নিচে ঝোল এবং কান, এই যে লম্বা দেখেন সেও একটু দেখে দেন।
জি,
এত বড় ছাগল খুবই কম হয় যে, মানে বেলচা তোতা,
এভরিথিং সুন্দর কিন্তু, হ্যাঁ, এত বড় ছাগল কিন্তু আসলে কমই দিয়েছি বেলচা আমি, হ্যাঁ
যে খুবই কম হয়। এই যে পালন দেখেন, এই ছাগলটা, এই যে পালন দেখছেন শুকে গেছে।
পালান বাচ্চা কিন্তু ক্লিয়ার।
এটা মোটামুটি 2 মাস 13 দিন হলো আজকে নিয়ে প্রজনন করানো।
হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা,
এটা দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট আর কি।
মাশাআল্লাহ।
খুব সুন্দর কোয়ালিটি ভাইয়া।
দরদাম কেমন নেবেন?
এগুলো ছাগল তো ভাই লাখের উপর বিক্রি হচ্ছে, লাখের উপর অ্যাভেলেবল বিক্রি করছি।
হ্যাঁ, বিক্রি করছেন এক সময়। জি
এই ছাগলটা আজকের ভিডিওতে কেউ যদি নেয় অনলি 68,000 টাকা দাম।
ফেরদৌস ভাই, এ তো ছোটখাটো সাইজের একটা ব্রাহ্মা গরু
জি ভাই, বিশাল বড় ভাইয়া।
মাশাআল্লাহ।
এটা হরিয়ানা, 100% হরিয়ানা, তবে হরিয়ানার শত শত হরিয়ানার মাঝে এগুলা এক পিস।
এই ছাগল সম্পর্কে আমাকে বলবেন না দর্শক? নিঃসন্দেহে ওয়ান পিস।
কান বলেন, শিং বলেন, এই যে শিং দেখেন তো, শিং দুটা পেঁচায় পেঁচায় দুই দিকে উঠে গেছে দেখেন।
শিং দেখেন, ইন্ডিয়ান গরুর মতো কিন্তু একবারে। জি জি জি।
আর এই যে গলার নিচে ঝোল, বয়স কিন্তু কেবল মাত্র 6টা, 6 দাঁত, কেবল 6 দাঁত।
ছয়টা ছয় দাঁত। কানের লেন্থ কেমন হবে এটা?
এটা জি
কানের লেন্থ কত ইঞ্চি হবে?
কান মোটামুটি 17 ইঞ্চি, 17 ইঞ্চি হবে।
79। পরিপূর্ণ ফোল্ডিং
তবে ছাগলটা হাইট আছে 36 প্লাস ভাইয়া, 36 প্লাস।
মাশাআল্লাহ।
এই ছাগলের 2-2.5 লিটার দুধ হতো, এখন দুধ শুকিয়ে গেছে, প্রেগনেন্ট 2 মাস প্লাস হয়ে গেছে ভাইয়া, 2 মাস plus, 36 plus height, live weight আছে 70 থেকে 75 কেজি হবে।
জি জি জি, বিশাল।
কিন্তু যত যাই বলি আজকের ভিডিওতে ইনশাল্লাহ বলছি যে একদম কম প্রাইসে জিনিস দেব।
জি
এই জিনিস অনুযায়ী লাখের নিচে কেউ দিতে পারবে না ভাই।
জি ভাই,
এটা অনলি কেউ যদি লাই 82,000 টাকা দাম রাখবো, অনলি 82,000 টাকা।
অনলি 82। দরদাম কোনো অপশন থাকবে না?
না, কোনো অপশন নাই, 82,000 টাকা দাম। কেউ আজে বাজে মন্তব্য করবেন না। 22,000 দামের ছাগলও কিন্তু দেখাইছি, যার যেটা সাধ্য করবে সেটাই ক্রয় করবেন।
অবশ্যই।